আপনি যদি মালাহিম সংক্রান্ত কিতাবগুলো পড়েন, আপনি যদি ফিতনা সংক্রান্ত কিতাবগুলো পড়েন, হাদিসগুলো ঘাটাঘাটি করেন, শোনেন, খুব বেশি দিন আর বাকি নাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, খুব বেশি দিন বাকি নাই ইনশাআল্লাহ। ফিলিস্তিনে আমাদের যত ফুটা রক্ত ঝরেছে, গাজায় আমাদের যত ফুটা রক্ত ঝরেছে, রাফায় আমাদের যত ফুটা রক্ত ঝরেছে, লেবাননে আমাদের যত ফুটা রক্ত ঝরেছে, বাইরুতে আমাদের যত ফুটা রক্ত ঝরেছে, দিমাশকে আমাদের যত ফুটা রক্ত ঝরেছে, মুকাদ্দাসে আমাদের যত ফুটা রক্ত ঝরেছে, ইসরায়েলের ইহুদিদের বুকে পা দিয়ে প্রত্যেক ফুটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ। সময় আর বেশি দিন বাকি ইনশাআল্লাহ বলেন। ওই ওয়াজ পরে সময় থাকলে কোনো ভালো করে বুঝেন। আপনি বর্তমান পৃথিবীতে অস্ত্রের যুদ্ধ দেখেন, আপনি হিসাব মিলাতে পারবেন না ভাই। আপনি কোন, যেমন দেখেন বর্তমান আধুনিক প্রযুক্তি আসার পরও এখনো সুলতান মোহাম্মদ ফাতিহের কনস্টান্টিনোপলের বিজয়ের হিসাব তারা মিলাতে পারে না, এখনো তারা ইয়ারমুকের হিসাব মিলাতে পারে না, এখনো তারা কাদসিয়ার হিসাব মিলাতে পারে না। আরে মুসলমান, তুই কাদসিয়ার হিসাব করিস, আরে মুসলমান তুই মাদাইনের হিসাব করিস, আরে মুসলমান তুই আপনার কনস্টান্টিনোপলের বিজয়ের হিসাব করিস, অথচ আপনার ক্যালকুলেটর দিয়ে আপনি হিসাব করেন, আফগানিস্তানের বিজয়ের হিসাব আপনি মিলাতে পারবেন না, কোনোভাবে মিলবে না। কেমনে মিলবে আপনি দেখেন, বর্তমান সারা দুনিয়া নিয়ন্ত্রণ করে আমেরিকা, অস্ত্র দিয়ে না। দেখেন পৃথিবীর এমন কোন রাষ্ট্র নাই যেখানে ডলারের লেনদেন হয় না। আপনি পৃথিবীর যত বিমানবন্দর যাবেন, সব বিমানবন্দরের লেনদেন হয় ডলার দিয়ে। প্রত্যেক দিন সারা দুনিয়ার সব টাকা চুষে নিচ্ছে আমেরিকা। আপনি যে অস্ত্র দিয়ে এটম বোম ফলে, এটম বোম মেরে আমেরিকাকে পরাশক্তি থেকে বের করে দিবেন, শুনেন, সারা দুনিয়ার মুসলিম, অমুসলিম, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ যত রাষ্ট্র আছে, সেকুলার রাষ্ট্র বলেন, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলেন, সব রাষ্ট্রের সব টাকা ব্যবসার নামে ডলার, ডলার ছাড়া কোনো লেনদেনই হয় না। আপনি একদম মক্কায় যাবেন ডলার চলে, মদিনায় যাবেন ডলার চলে, পৃথিবীর যে রাষ্ট্রে যাবেন ডলার চলে, ইল্লা আফগানিস্তান ছাড়া। আপনি দেখেন আফগানিস্তানের হিসাব আপনি মিলাতে পারবেন না। পৃথিবীর প্রথম সুপার পাওয়ার, পৃথিবীর সবচেয়ে বড় সুপার পাওয়ার আমেরিকা, নেটো তাদের সাথে, ইংল্যান্ড তাদের সাথে, সারা দুনিয়ার যত নপুংসক মুসলিম রাষ্ট্রপ্রধান আছে, সারা দুনিয়ার যত নপুংসক মুসলিম রাষ্ট্রপ্রধান আছে, আপনি দেখেন আমেরিকা 20 বছর আফগানিস্তানে আগ্রাসন চালিয়েছে, কোন ভূমি ব্যবহার করে? পাকিস্তানের ভূমি ব্যবহার করে। তারা ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান থেকে গিয়ে, রকেট হামলা চালিয়েছে পাকিস্তান থেকে গিয়ে, আপনার ট্যাঙ্ক দিয়ে হামলা করেছে পাকিস্তান থেকে গিয়ে। যদি পাকিস্তান তাদের ভূমি ব্যবহারের অনুমতি না দিত, আফগানিস্তান আর আমেরিকার ম্যাচ মাত্র 1 বছর হইতো, অথবা 2 বছর, সর্বোচ্চ 5 বছর, এর ভিতর খেলা শেষ হয়ে যেত। কিন্তু খেলা 20 বছর কেন হয়েছে? কারণ 20 বছর হয়েছে তারা হামলা করেছে আমাদের ভূমি ব্যবহার করে। বুঝতেছেন কথা?